নমস্কার প্রিয় দর্শক, সোনার দামে ফের আকর্ষণীয় পতন। সাধারণ মানুষের মুখে হাসি ফুটিয়ে আবারও কমল সোনা ও রূপোর দাম। কার্যত মার্কিন ডলারের ওপরে নির্ভর করে স্বর্ণের দামে ওঠানামা লক্ষ্য করা যাচ্ছে। বর্তমানে বিশ্ববাজারে অস্থিরতার কারণে একদিন সোনার দাম কমছে তো আরেকদিন হঠাৎ করেই লাফিয়ে বাড়ছে। সোনার পাশাপাশি সামান্য কমেছে রূপোর দামও। তাই চলুন প্রিয় দর্শক, আজকের বাজার দরে ঠিক কত টাকা কমলো সোনা ও রূপোর দাম এক নজরে দেখে নেওয়া যাক। আজ এক ভরিতে সোনার দাম কত? আগামী দিনে সোনার দাম বাড়বে না কমবে? এই নিয়ে কি বলেছেন বাজার বিশেষজ্ঞরা? বিশ্ব অর্থনৈতিক নানা প্রভাবের কারণে ভারত ও বাংলাদেশের প্রধান শহরগুলিতে সোনার দামের প্রতিদিনের ওঠানামা দেখা যাচ্ছে। যারা সোনা বিনিয়োগ করতে চান বা বর্তমানে বাজার দর জানতে আগ্রহী, তাদের জন্য এই আপডেট অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা সোনার দাম কেনার পরিকল্পনা করছেন তাদের উচিত প্রতিদিন বাজারের দিকে নজর রাখা। সোনা ও রূপোর দামের ওঠানামা যেন থামছেই না, প্রতিদিনই তৈরি হচ্ছে নতুন রেকর্ড। ফলে সাধারণ ক্রেতা থেকে শুরু করে বিনিয়োগকারীদের মধ্যেও তৈরি হয়েছে কৌতূহল ও কিছুটা আতঙ্ক। 2026 সালের শুরু থেকেই সোনার দাম ছিল চড়া, তবে এবার মধ্যবিত্তদের মুখে হাসি ফুটিয়ে অনেকটা সস্তা হলো সোনা। চলুন প্রিয় দর্শক, এক নজরে দেখে নিই আজকের বাজার দর। তার আগে অনুরোধ, ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি ছোট্ট লাইক করবেন, আর বর্তমানে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আজকের রূপোর বাজার দর: 1 গ্রাম রূপোর দাম হলো 145 টাকা, 8 গ্রাম রূপোর দাম হলো 1160 টাকা, 10 গ্রাম রূপোর দাম হলো 1450 টাকা, 100 গ্রাম রূপোর দাম হলো 14,500 টাকা, 1 কেজি রূপোর দাম হলো 1,45,000 টাকা। বন্ধুরা, গতকালকের তুলনায় আজ রূপোর দামে 6,000 টাকা পতন ঘটেছে। 2 সপ্তাহ আগে রূপোর দাম 1,52,000 টাকার কাছে পৌঁছে গিয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে রূপোর দাম অনেকটাই কমেছে। এবার দেখে নিই চলুন সোনার বাজার দর। আজ 18 ক্যারেট গয়না সোনার 1 গ্রামের দাম হলো 8,808 টাকা, 8 গ্রামের দাম হলো 70,464 টাকা, 10 গ্রামের দাম হলো 88,080 টাকা, 100 গ্রামের দাম হলো 8,80,800 টাকা। 2 সপ্তাহ আগে 18 ক্যারেট গয়নার দাম ছিল 9,000 টাকা প্রতি গ্রাম, যা এখন অনেকটাই কমেছে। এবার দেখে নিই 22 ক্যারেট হলমার্কের সোনা। 22 ক্যারেট হলমার্কের সোনা 1 গ্রামের দাম হলো 10,756 টাকা, 8 গ্রামের দাম হলো 86,120 টাকা, 10 গ্রামের দাম হলো 1,07,650 টাকা, 100 গ্রামের দাম হলো 10,76,500 টাকা। গতকালকের তুলনায় আজ 22 ক্যারেট হলমার্কের সোনার দামে প্রায় 11,000 টাকা পতন ঘটেছে। 2 সপ্তাহ আগে এর দাম প্রতি গ্রামে 11,000 টাকার কাছাকাছি ছিল, যা এখন অনেকটাই সস্তা।
এবার দেখে নিই 24 ক্যারেট খাঁটি সোনা। 24 ক্যারেট খাঁটি সোনা 1 গ্রামের দাম হলো 11,744 টাকা। 8 গ্রামের দাম হলো 93,952 টাকা। 10 গ্রামের দাম হলো 1,17,440 টাকা। 100 গ্রামের দাম হলো 11,74,400 টাকা। প্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজ 24 ক্যারেট খাঁটি সোনার দামে প্রায় 12,000 টাকা পতন ঘটেছে। 3 সপ্তাহ আগে এই সোনার দাম প্রতি 1 গ্রাম 12,000 টাকারও বেশি ছিল। আজ 1 ভরি 22 ক্যারেট হলমার্কের সোনার দাম হলো 1,23,421 টাকা। আপনি যখন দেশীয় বাজারে সোনা কিনতে যাবেন, তখন এই দামের সাথে 3% জিএসটি এবং মেকিং চার্জ আলাদাভাবে যোগ হবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করুন, আর এরকমই সোনার গুরুত্বপূর্ণ আপডেট জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ।